Tense এমন একটি টপিক যে টপিকটির নাম শুনলেই আমাদের টেনশন বেড়ে যায়, আমরা চিন্তায় পড়ে যাই যে কোনটা কোন Tense হবে, তাই না? তবে আজকে আমরা খুব সহজেই টেন্সের বেসিক যে জিনিসগুলো আমাদের জানতে হবে সেগুলো আমরা জেনে নেব। শুধুমাত্র যে জিনিসগুলো জানলে আমরা narration, right form of verb এবং ভয়েসের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবো, সেই জিনিসগুলো আমরা আজকে দুই মিনিটের মধ্যে জেনে নেব। আচ্ছা, শুরু করি। আমরা যখন কোনো সেন্টেন্সের স্ট্রাকচার লিখতে যাই তাহলে কিভাবে লিখি? Subject plus verb plus object, তাই না? এটা হচ্ছে আমাদের একটা সেন্টেন্সের বেসিক স্ট্রাকচার। অনেক ক্ষেত্রে অবজেক্ট না থাকলেও কি হবে, সেন্টেন্স হবে। শুধু ভার্ব থাকলেও আমাদের একটা সেন্টেন্স হতে পারে, সাবজেক্ট না থাকলেও কিন্তু আমাদের একটা সেন্টেন্স হতে পারে। আমি যদি বলি গো, তাহলে কিন্তু আমাদের একটা সেন্টেন্স হচ্ছে যাও, আমি বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারতেছি, তার মানে শুধু ভার্ব দিয়েও সেন্টেন্স হতে পারে। আচ্ছা, এখন ধরুন আমি বললাম যে present present indefinite indi indefinite tense, তারপরে present conti continuous tense, present perfect tense, present perfect conti. আমরা আমরা নিশ্চয়ই সবাই জানি যে হচ্ছে আমাদের Tense কত প্রকার, প্রধানত কত প্রকার, মোট কত প্রকার, এগুলো আর আমি পড়াবো না। আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কি, আমরা এক্সামে যখন হচ্ছে আমাদের কোয়েশ্চেন আসবে সেখানে Tense আমাদের কিভাবে আসতে পারে বা কোন টপিকে টেন্সের আসলে কোন জিনিসটা আমাদের লাগে, আমাদের মেইনলি টেন্সের স্ট্রাকচার সম্পর্কে জানতে হবে। কি করতে হবে? স্ট্রাকচার জানতে হবে। এই সব কিছুরই স্ট্রাকচারের ক্ষেত্রে একটা বেসিক জিনিস থাকবে, আপনারা সেটা নোটিস করবেন। Object, subject, auxiliary verb am, is, are plus verb, main ভার্বের সাথে কি হবে, আইএনজি যুক্ত হবে, তারপরে কি হবে, অবজেক্ট হবে, তাই না? আচ্ছা, এরকম করে আমি যদি বাকিগুলো লিখি, এখানে একটা কমন জিনিস কি, মানে দুইটা কমন জিনিস আসবে, এটা কি সাবজেক্ট এবং অবজেক্ট। প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচারে সাবজেক্ট এবং অবজেক্ট থাকবেই, সেম জিনিস। তাহলে আমাদের এটা নিয়ে কাজ করার দরকার নেই। যেখানে আসলে মেইন পার্থক্যটা আসতেছে আমাদের সেটা নিয়ে কাজ করতে হবে। আমাদের পার্থক্যটা কোথায়? ভার্বের ফর্মে। কোথায়? ভার্বের ফর্মে। শুধুমাত্র ভার্বের ফর্মের উপর ডিপেন্ড করে আমার এক একটা টেন্সের নাম এক এক রকম হচ্ছে, এবং এগুলো থেকে মূলত আমাদের প্রশ্নে আসবে। আমরা যখন ন্যারেশন করতে যাব সেখানে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ন্যারেশন করার সময় আমার এখানে এখানে যে স্ট্রাকচারগুলো থাকবে সেগুলো লাগবে। ভয়েস করার ক্ষেত্রে আমার এটা লাগবে। আমি যখন রাইট ফর্ম ভার্ব করতে যাব সেই ক্ষেত্রে আমার টেন্সের স্ট্রাকচার লাগবে। তো দেখে নাও যে যখন ভি ওয়ান ফর্ম থাকবে, একটা ভার্বের ভি ওয়ান ফর্ম থাকবে, তখন কি হবে, প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে। আবার auxiliary verb am, is, are এগুলো থাকলে এবং মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে সেটা কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. একইভাবে পারফেক্টের ক্ষেত্রে have, have, has, এগুলো হচ্ছে কি ভার্ব, অক্সিলারি ভার্ব, এরপরে কি হবে? ভার্বের থার্ড ফর্ম ভি থ্রি। একইভাবে আবার কি আসবে? Have, has plus main ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। তার আগে কি বসবে? এক্সট্রা একটা বিন বসবে। Have been, has been plus main ভার্বের সাথে আইএনজি। একটা জিনিস মাথায় রাখবা যে any kind of continuous tense must be join I N G. প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমাদের ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। শুধু সামনের যে অক্সিলারি ভার্বটা আছে সেটা চেঞ্জ হবে কিসের উপর বেস করে? টেন্সের উপর বেস করে। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে অ্যাম is আর আসবে, আর যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় সেক্ষেত্রে have has plus been আসবে এক্সট্রা। একই রকমভাবে আমরা যদি পাস্টেরগুলো করতে যাই, শর্ট ফর্মে লিখি, হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে কি হবে? ভি টু। পাস্ট কন্টিনিউয়াস কি হবে? ওয়াজ, ওকে, ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি। তারপরে আমি যদি পাস্ট পারফেক্ট বলি তাহলে কি হবে? Had, had plus V three. তারপরে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি হবে? Had been plus V three, তাই না? তারপরে এখন শেষের দিকে আসো, একদম শেষের দিকে ফিউচার ইনডিফিনিট কি হবে? কি হবে? শ্যাল অথবা আমরা এইখানে যে স্ট্রাকচারটা ভি ওয়ানটা লিখেছি এই সেম জিনিস আমরা এখানে আসবে, শুধু সামনে কি আসবে একটা শ্যাল অথবা will, shall অথবা কি আসবে? উইল আসবে। এরপরে ফিউচার কন্টিনিউয়াস শ্যাল বি, এই যে আমরা এখানে অ্যাম is আর লিখেছি না, এই অ্যাম is আরের বেস ফর্ম হচ্ছে কি বি প্লাস হচ্ছে ভার্বের সাথে আইএনজি, মেন ভার্বের সাথে আইএনজি। এরপরে ফিউচার পারফেক্ট কি হবে? এই যে শ্যাল have, will have, কি আসবে? শ্যাল have, shall অথবা উইল, তারপরে কি আসবে? একটা হ্যাভ আসবে, প্লাস কি আসবে? V three. একদম লাস্ট ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। আমরা কি জানি any kind of continuous tense must be join I N G, তার মানে এখানে কি আসবে? কন্টিনিউয়াস টেন্স যেহেতু আছে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত আসবে, তাই না? এর আগে কি হবে? এই যে আমরা এখানে শ্যাল have will have লিখেছি না, শ্যাল have will have ঠিক থাকবে, শুধু সামনে একটা কি আসবে, মানে আইএনজির সামনে একটা কি আসবে? বিন আসবে। এইচ এইচ ডাবল শ্যাল অথবা will, will plus have been plus verb plus I N G. Clear? এই হচ্ছে মোটামুটি আমাদের যে টেন্সগুলো আছে বারোটা Tense, সে বারোটা টেন্সের স্ট্রাকচার। আমরা যখন ন্যারেশন, ভয়েস, প্লাস হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, প্লাস আর কি কি টপিক আছে যেগুলো right form of verb, subject verb agreement, এই টপিকগুলো যখনই করতে যাব তখনই আমাদের টেন্সের এই স্ট্রাকচারগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। Tense সম্পর্কে একদম স্পষ্ট ধারণা, বিশেষ করে টেন্সের স্ট্রাকচার, এগুলো স্পষ্ট ধারণা না থাকলে আমরা কখনোই কি করতে পারবো না, ন্যারেশন করতে পারবো না, ভয়েস করতে পারবো না, বিশেষ করে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা আমরা কখনোই করতে পারবো না। সুতরাং আমাদের Tense সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। তো এই ছিল মোটামুটি Tense নিয়ে বিস্তারিত, মানে স্ট্রাকচারের টেন্সের স্ট্রাকচার নিয়ে বিস্তারিত আলোচনা। এটা তোমরা যারা হচ্ছে আগে থেকেই জানো তারা শুধু মাত্র হচ্ছে ভার্বের ফর্মগুলো, আমরা জানি যে আমি জানি যে তোমরা সবাই টেন্সের স্ট্রাকচার সম্পর্কে জানো, কিন্তু ভার্বের যে ফর্মগুলো এগুলো হচ্ছে জাস্ট একত্র করে একটা পেজে যখন তুমি লিখে বারবার মুখস্থ করবা তখন দেখবা যে Tense নিয়ে তোমার আরও মানে একটা ভালো স্পষ্ট ধারণা হয়ে গেছে। তখন যখন তুমি হচ্ছে ন্যারেশন করতে যাবা বা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট করতে যাবা, তুমি আর কখনো কোনো প্রবলেম ফেস করবা না। তো এই স্ট্রাকচারগুলো সম্পর্কে আরও ভালোভাবে জেনে নিবা, পড়ে নিবা। অ্যান্ড আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে কি যে তোমরা যারা ইবিআই কোর্স সম্পর্কে অলরেডি জানো তারা তো জানোই, আর যারা হচ্ছে এখনও আমাদের ইবিআই কোর্সটাতে ভর্তি হওনি তারা আমাদের ইবিআই কোর্সে এনরোল করে ফেলবা, কারণ এই ইবিআই কোর্সে আমরা সব কিছু এরকম শর্টলি জানাবো, বাট যেগুলো তোমাদের এক্সামে লাগবে এবং তোমরা এক্সামে একটা ভালো মার্ক গেইন করতে পারবা, পাশাপাশি তোমাদের অ্যাডমিশনের জন্য এগুলো হেল্পফুল হবে। সুতরাং যাদের প্রস্তুতি গোছানো হয়নি তারা আমাদের ইবিআই কোর্সে এখনই জয়েন করে ফেলো।